আপনারা বিজ্ঞানের ল্যাবে যান, গিয়ে বিজ্ঞানীদের জিজ্ঞাসা করুন, ওহে বিজ্ঞানীগণ, আপনারা তো আমাদের দেশের বাইরের শত্রু হাত থেকে দেশকে রক্ষা করার জন্য অনেক উন্নত উন্নত মানের আগ্নেয়াস্ত্র, মিসাইল আবিষ্কার করেছেন, করেছে তো? আপনারা তো আমাদের দেহের বাইরের শত্রু রোগ জীবাণুর হাত থেকে দেহকে রক্ষা করার জন্য উন্নত উন্নত মানের অ্যান্টিবায়োটিক টিকা আবিষ্কার করেছেন, করেছেন তো? কিন্তু ওহে বিজ্ঞানীগণ, আমাদের দেহের ভেতরে যে ছটা শত্রু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছটা শত্রুর হাত থেকে আমাদেরকে রক্ষা করার ব্যাপারে আপনাদের বিজ্ঞানের গবেষণাগার কি আবিষ্কার করেছে? কোনো কিছু আবিষ্কার করেছে? অথচ দেখুন, এই রোগ জীবাণু যদি ক্ষতি করে, আপনার শরীরটাকে কিছুদিন অসুস্থ রাখবে বা এই শরীরটাকে শেষ করে দিতে পারবে। ওই রোগ জীবাণু আপনার পরের জন্মে গিয়ে তার ক্ষতি বিস্তার করতে পারবে না। আবার ওই আগ্নেয়াস্ত্র বা মিসাইল বা বাইরের শত্রু আপনার দেহটাকে শেষ করতে পারে, আপনার পর পর জন্ম গিয়ে ওই শত্রু, বৈদেশিক শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু আমাদের ঘরোয়া যে ছটা শত্রু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছজনকে বলতে হবে না, আপনি একজনকে চ্যালেঞ্জ করে বলুন, ওই কাম, তুমি আমার কি ক্ষতি করতে পারো? ও আপনার এমন পাপে লিপ্ত করে দিয়ে আপনার কয়েক হাজার জন্ম নরকে ভোগ করার ব্যবস্থা একা কাম করতে সমর্থ। অথচ সেই মহান শক্তিশালী শত্রুগুলোকে বধ করার, তাকে দমন করার, তার ভয়াবহতা সম্বন্ধে সচেতন করার কোন ব্যবস্থাই আমাদের শিক্ষা ব্যবস্থায় নেই। আমাদের পারমার্থিক বিজ্ঞানের গবেষক শ্রীল ব্যাসদেব তিনি তার রচিত ধর্মগ্রন্থে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে এই ছটা শত্রু এরা কোথা থেকে উৎপন্ন হচ্ছে, কিভাবে বল বৃদ্ধি করছে, কিভাবে তাদের দুর্বল করে বিনাশ করা যায়, সমস্ত ফর্মুলা তৈরি করে শ্রীমদ্ ভগবদ গীতাতে, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে থরে থরে সাজিয়ে রেখে গেছেন। তাহলে আমরা যদি সেই ধর্মগ্রন্থকে, সেটা যদি ধর্ম গ্রন্থাগারে পড়ে থাকে বা সেই ধর্মগ্রন্থকে সাম্প্রদায়িকতার আবরণে মুড়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে থেকে দূরে সরিয়ে রাখি, আমাদের জাতির কল্যাণ, দেশের কল্যাণ কখনো সম্ভব কি?